ঢাকার উজ্জ্বল আলো আর আকাশচুম্বী ভবনের মাঝখানে লুকিয়ে আছে যেন এক টুকরো অন্ধকার। এখানে প্রতিটি ঘরের দেয়ালে যেন লেখা এক একটি টিকে থাকার গল্প। কেউ এসেছে নদী ভাঙনে সব হারিয়ে, কেউ বা আবার কর্মের খোঁজে। কিন্তু এই বস্তির সরু গলিগুলোয় শুধু মানুষের ভিড় নয়, জমে আছে অপরাধ, অবহেলা আর জীবনের নানামুখী লড়াই। বলছি বনানীর এই ঝিলের আয়তন ছোট হতে হতে তৈরি হওয়া কড়াইল বস্তির কথা। এখানে পানির নিচ দিয়ে টানা হয়েছে অবৈধ গ্যাস আর চুরি করা বিদ্যুতের লাইন, যা দিয়ে বস্তির এক একটি গ্রুপের ব্যবসা এখানে রমরমা। সাথে প্রভাবশালীদের মনোপুত অর্থ দিয়ে চলে দখল কেনাবেচা।
বেচলে মন করবেন 2 লাখ টাকা বেচুক, 1 লাখ টাকা বেচুক, বেচলে ওই চা পান খাবার নেতারা 2, 4, 10, 20 হাজার নিত। একটা স্ট্যাম্পের মধ্যে সইটে কইরা কিনিয়া বেচে আর স্ট্যাম্প করে দেওয়া হইতো। এটা তো দলিল নাই, সরকারি জায়গায় এমনি বেচা কিনে হইতো। চা পান খাওয়া ওরা দেখশোনা করে, নাহলে অত্যাচার করবো, নাহলে থাকতে পারবি না। অনেক আওয়ামী লীগরা শক্তিশালী ছিল না, ওরা যা কইতো তাই তো হইতো।
৮০-র দশকে মাত্র ৩টি টং দোকান থেকে যাত্রা শুরু করা এই বউবাজার এখন হাজারো ব্যবসায়ীর জীবিকা।
একটা টং দোকান কিনে আইনা বসাইছি, পরে আস্তে আস্তে লোকজন বাড়ছে, আস্তে আস্তে দোকানপাট হইতেছে, এখনো দোকানপাট হইতেছে। তারপর কয়েকজন দোকানদার মিল্লা আমরা এই দোকানে সিরিয়াল দিছি।
আর দিন দিন এই বাজারের আয়তন বাড়িয়ে স্থানীয় প্রভাবশালীরা দোকান ভাড়ার নামে এখান থেকেই প্রতি মাসে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা।
আমি বাসা ভাড়া দিচ্ছি ৫,০০০ টাকা এবং এই দোকান হলো যে বাজার কমিটি সমিতির দোকান বাজারের, তো উনি ওনার নিচ্ছে আর কি। হ্যাঁ, বাজার সমিতির দোকান, তো এইখানের মধ্যে তারা ভাড়া দিচ্ছে, তারা করছে আর কি।
ওইটা হলো মালিকের লাইন আছে, আমরা তো সাব মিটার ব্যবহার করি, মনে করি আমরা লাইন টাইনা দিচ্ছি, আমরা লাইন চালাই। মালিক আছে যে কারেন্টের ব্যবসা করে আছে ওই জায়গাতেই।
একসময় ৯০ একর, বর্তমানে প্রায় ১০০ থেকে ১১০ একর আয়তনের কড়াইলে প্রায় ৫০,০০০ পরিবারের বসবাস। বস্তির সরু সরু গলিতে দেখা মেলে রাস্তায় অগোছালো গ্যাসের লাইন আর মাথার উপরে এলোমেলো বিদ্যুতের লাইন, যার সবই অবৈধ। স্থানীয় এই বাসিন্দা জানালেন এর পেছনের গল্প।
গুলশান থেকে টিভি গেটটা নিয়ে থয়ে গেছিল যে হেডাই চলতেছে না, এখন কম বেশ নেয়। ওই যে বাজারে লাইট গেট আছে খরচের জন্য কম বেশ নেয়, কর্মচারী আছে এগুলো চালাবো নাকি। আগে নিত 700, নয় 500, কোনটা জিবাড়ি টাকা তুলতো 1000, এনতে নেয় 500। না, আমাদের কোনো টাকা দেওয়া লাগে না, আমরা ইউনিট দিই, আমরা দিই না বর্তমানে 12 টাকা ইউনিট, আগেও 12 টাকা দিতাম। কাগজ ছাড়া দেয়, সরকারি কাগজ দেয় না। আমরা কাগজ মিটার আমরা কিনে নিয়ে এসেছি অফিস থেকে, ইয়া থেকে, গুলশান থেকে, দোকান থেকে। হেরাই নাগাই দিছে, নাম ওই যে শিপন, মঞ্জু, মমিন, ওপিক, হেরাই নাগাই দিয়ে যা।
তবুও একটু সস্তায় জীবনযাপনের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন এখানকার বাসিন্দারা। কিন্তু কতটুকু সহজ হয়েছে তাদের জীবনধারণ?
দখল তো ওই যে যখন যে রাজনৈতিক দল থাকে, যে নেতা থাকে, উনারাই দখল করে। আবার আপনি ওই জায়গায় যদি যাইতে চান, আপনাকে মানে ধরেন একটা দোকান বসাতে চাইলেন, তখন আপনার ওনাদেরকে টাকা দিতে হইব। যখন যে আসবে তখনই তার জায়গা আর কি, এরকম।
কড়াইলের এই ঝুঁকিপূর্ণ বিদ্যুৎ লাইনের আধিপত্য নিয়ে প্রাণহানির মতো ঘটনা এবং অগ্নিকাণ্ডের ঝুঁকি রয়েছে বলে জানিয়েছেন Dhaka Electric Supply Company Limited ডেসকোর প্রকৌশল বিভাগের নির্বাহী পরিচালক।
ইঞ্জিনিয়ার ছিলাম। আপনি যেটা বললেন কড়াইল বস্তিতে কিন্তু আমাদের একেবারে ডেডিকেটেড মিটারিং করা আছে 4-5টা। যেহেতু ওরা বস্তিবাসী, জ্ঞান পরিমাণ কম, ওই জন্য আমাদের তরফ থেকে তাদেরকে বলা হয়েছে বারবার, তোমরা মানসম্মত ওয়ারিং এর ব্যবস্থা করো, আদারওয়াইজ 2 দিন পর পরই তোমাদের এখানে আগুন ধরে, নাম হবে শর্ট সার্কিট, তোমাদের কারণেই তোমরা মারা যাবা। যে জিনিসটা হলো যে ওই এলাকায় ওয়ার্ড কমিশনার দায়িত্ব নিয়ে কাউকে দায়িত্ব দেয় যে আপনারা এর কাছ থেকে বিদ্যুৎ বিল নেবেন, এরকমও লোক আছে দায়িত্ব নিছে, তাকে হয়তো তার প্রতিপক্ষ মেরে ফেলছে।
এখানকার প্রতিটি পরিবারই কোনো না কোনো কারণে নিজ ভূমি ছেড়ে এসেছেন কর্মের খোঁজে একটু ভালো থাকার আশায়। কিন্তু এখানেও প্রভাবশালীদের পেশি শক্তির সামনে অসহায় এই মানুষগুলো। রাজধানীর অভিজাত এলাকার মাঝে Korail Basti যেন এক টুকরো অন্ধকার। এখানকার বেশ কিছু অবৈধ কর্মকাণ্ডে যে কারোই প্রশ্ন জাগবে, সরকার কি আসলেই অসহায় নাকি আইন প্রয়োগকারীদের সদিচ্ছার অভাব? Mohammad Sayem, RTV.